সঠিক বয়সে আপনার বিয়ে দেওয়া লাগবে। ছেলেকে বিয়ে দেওয়ার ব্যাপারে যত লেট করবেন, আপনার ছেলে তত বেশি ধ্বংস হয়ে যাবে। আমি তো স্পষ্ট ভাষায় বলি, যুবকদের চরিত্র ঠিক করতে বউ ছাড়া দ্বিতীয় আর কোনো গতি নাই যুবক ভাই। এবার দেখেন, যদি কখনো বিপদে পড়েন, কষ্টে পড়েন, কষ্টের কথা আগে বউকে নয়, আগে মাকে নয়, বন্ধুকে তো আরো নয়। আজকালকার বন্ধুরা হয়ে গিয়েছে গাদ্দার আর বেঈমান দিয়ে ভরা। টাকা থাকলে বন্ধু আমি তোর সঙ্গে আছি, টাকা নাই তোর সঙ্গে আমি নাই। আইফোন আছে বন্ধু আমার, R15 আছে বন্ধু আমার। বিপদে পড়লে বন্ধুকে হারিকেন দিয়েও খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? আল্লামা ইকবাল রহমতুল্লাহি আলাইহি, যার ভাষা is from Pakistan, তার ভাষা উর্দু। কথা কে বলে ওখানে চিৎকার করে কেন? ওরা গেছে, দিলে দিবেন, না দিলে নাই, চিৎকার কেন? এটা আদব আছে না ভাই আমার? একদম একটা শব্দ যেন আমি আর না পাই। আপনাদের পায়ে হাত রাখলাম আপনাদের ভাই হিসেবে, আর কোনো আওয়াজ করবেন না। আল্লামা ইকবাল রবের দয়াকে বোঝাতে গিয়ে একটা কবিতা লিখেছেন, 8 লাইনের কবিতা।